হ্যালো ভিউয়ার্স, এর আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম দেওঘরের মন্দিরটা আর চারিদিকে তার পরিবেশ আর ঠাকুর দালান সব কিছুই দেখিয়েছিলাম। তো আজকে দেওঘরের প্রথম দিনই ছিল আমাদের, আর সকালবেলা আমরা ঠাকুর প্রণাম করে বেরিয়ে পড়েছিলাম একটা টোটো ধরে দেওঘরের সাইট সিনগুলো করার জন্য। তো প্রথমে আমাদের টোটো নিয়ে গেছিলো আমাদেরকে বৈদ্যধাম মন্দিরে। এখানে বাবা মন্দির বলা হচ্ছিল, বৈদ্যনাথ ধাম বলে লেখা ছিল মন্দিরের উপরে। তো যাই হোক, দেখো ভিতরটাতে প্রচুর ভিড় ছিল, কেন কি বিহারে তখন চলছিল শ্রাবণী মেলা। আর আমাদের তো জানা ছিল না এই সময় শ্রাবণী মেলা চলে, কেন কি আমাদের তো ভাদ্র মাস পড়ে গেছিলো। কিন্তু আমরা গিয়ে দেখলাম এখানে প্রচুর ভিড় আর চলছে শ্রাবণী মেলা। যাই হোক, একটা ভালো টাইমে গিয়ে পৌঁছেছি, কিন্তু প্রচুর ভিড় থাকার জন্য এখানে থাকা মানে খুবই দুষ্কর হয়ে যাচ্ছিলো। আর চারিদিকে তো জল কাদা পড়ে মানে প্রচণ্ড ভিড়। তো আমরা কিছুক্ষণ এখানে কাটিয়ে ঠাকুর দর্শন করে আমরা বেরিয়ে পড়েছিলাম আবারও। আর এবারের আমাদের ডেস্টিনেশন ছিল ত্রিকুট পাহাড়। আমরা যেখানে ছিলাম মানে দেওঘর মন্দির থেকে ত্রিকুট পাহাড় প্রায় 22 কিলোমিটার রাস্তা। আর আমাদের যেহেতু রাস্তা চেনা ছিল না, তো ঘোষবাবু আর রিস্ক নেয়নি, ও একটা টোটো বুক করেছিল ওখান থেকে। আর এতটা জার্নি করে আসার পরে একটা মানুষের গাড়ি চালানো আমরাও বলছিলাম একটু রেস্ট নেওয়া একটা দিন, তো সেই জন্য আমরা টোটো করেই এসেছিলাম। আর এই পাহাড়ের উপর ছিল কতগুলো মন্দির, আর ছিল প্রচুর হনুমান। এখানে কিন্তু হনুমান বা বাঁদরের অনেক উৎপাত ছিল। তোমরা যারা আসবে কিন্তু খাবার জিনিস এখানে নিয়ে আসবে না, তাহলে কিন্তু তোমার হাত থেকে কেড়ে নেবে। আর ফোনটা কিন্তু খুবই সাবধানে রাখতে হচ্ছিল, না হলে ফোনও কিন্তু ওরা কেড়ে নিয়ে যাচ্ছিলো। না, ফোন কিন্তু ওরা খাবার ভেবে কেড়ে নিয়ে যাচ্ছিলো, ফোন নিয়েও আর ওরা কি করবে। তো ফোন খাবার জিনিস ভেবে মানে নিয়ে চলে যাওয়ার ভয় আর কি। তো সেই জন্য ফোনটা নিজের কিন্তু সামলে রাখতে হবে। আর এখানেও কিন্তু ক্যামেরাম্যান পাওয়া যাচ্ছিল, তারা সঙ্গে সঙ্গে ক্যামেরা থেকে ফটো বার করে দিচ্ছিল, ওখানেই প্রিন্ট বার করে দিচ্ছিল। তো দেখো এখানে সাজানো হচ্ছিল শিব দুর্গা। তো আমরা আর কেউ সাজিনি, বন্দনা ছেলেকেও অনেকবার বললাম যে তুই একটু সাজ, কিন্তু ও তো সাজলো না। তারপর বাবুকে একটু শিব সাজিয়েছিলাম, একটা শর্টসও দিয়েছি।
তোমরা যারা শর্টসটা দেখোনি তারা প্লিজ গিয়ে দেখে এসো চ্যানেলে। আর দেখো বাবুকে কিন্তু শিব সেজে কিন্তু বেশ লাগছে, আমার তো খুবই ভালো লাগছিল দেখতে। আর ও কিন্তু এই পোশাকগুলো খুব একটা পরতে চায় না, কিন্তু এবারে দেখলাম ওর কিন্তু ইচ্ছা ছিল, কেন কি ও না ভোলে বাবাকে খুব ভালোবাসে। আমি দেখেছি ও কোনো ভোলে বাবার গান হলে না ও খুব আনন্দ পায় সেটা শুনে। যাই হোক, সেই জন্য নাকি জানি না, কিন্তু ও কিন্তু এবার একদমই কাঁদেনি।
তো খুব আনন্দ পেয়েছিল। আর ওকে যেভাবে বলছিলাম ও কিন্তু সেটাই করছিল। তো যাই হোক, এবারে এই একটা ফটো তোলার জন্য এখানে পোশাকটা দিয়ে মাত্র 50 টাকা নিয়েছিল। আমরা নিচে নেমে এসেছি পাহাড় থেকে, আর এসে এই গরমের মধ্যে আর কি খাবো, একটু আখের রস খেয়ে নিলাম। তারপরে আবার আমরা বেরিয়ে পড়লাম। আর এবার আমরা যাব তপোবনে। তো তোমরা যারা দেওঘরে এসেছো আশা করছি এই সাইট সিনগুলো ঘুরেছো, আর যারা কোনো দিনে না এসেছো তারা যদি আসো তো এই সাইট সিনগুলো অবশ্যই করবে, দেখবে এগুলো কিন্তু খুব কাছে পিঠের মধ্যে আর দেখতে কিন্তু খুবই ভালো লাগবে।
তো আমরা আসার সময় যে রাস্তা দিয়ে এসেছিলাম ত্রিকুট পাহাড়ে, ফেরার সময় সেই রাস্তা দিয়ে ফিরে তারপরেই যাব তপোবনে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর তোমরা যদি নতুন বন্ধু হও প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই দাবিয়ে দিও, যাতে আমি কোনো নতুন ভিডিও ছাড়লে তোমার কাছে সবার আগে পৌঁছাই। দেখো তারপরে আমরা তপোবনে পৌঁছে গেছি, আর সামনে কিন্তু এরকম মেলা বসেছিল। আর শ্রাবণী মেলার জন্য এখানে কিন্তু সব মানে ট্যুরিস্ট প্লেসগুলোতেই ভিড় ছিল। আর পাহাড় মানেই তো শিব ঠাকুর থাকবেই, তো সেই শিব ঠাকুরের মাথায় জল দেওয়া বলো, দর্শন বলো, সেই জন্য সব জায়গাতেই মোটামুটি ভিড় ছিল। তো চলো তোমরা আমার সঙ্গে মন্দিরগুলো একটু দেখে নাও। প্রথমেই একটা মায়ের মূর্তি ছিল, প্রথমেই উঠতেই। তারপরে দেখো মন্দিরটা চারিদিকটা তোমাদেরকে একটু দেখালাম ওপরটা। আর এই দেখো বলছিলাম না শিব থাকবেই, তো এই দেখো। আর এখানে ছিল একটা মনসা মূর্তি, আর তার মাঝখানে ছিল শিব ঠাকুর। তপোবনের এটাই হচ্ছে মূল মন্দির, আমাদের পুরোহিত মশাই সেটাই বলছিলেন, তো সেটাই আমি তোমাদেরকে বললাম। আর তপোবনের পাহাড়টা কিন্তু খুবই সুন্দর দেখতে। এটা কিন্তু একটু সমতল আবার পাহাড়, একটু সমতল আবার পাহাড়, আর অনেকগুলো সিঁড়ি পেরিয়ে এখানে উঠতে হবে। তো আমি প্রথমে বলছিলাম আমি যেতে পারছি না, আমি ভালো লাগছে না, আমি যাব না। নিচে দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ, তারপরে দেখছি সবাই উঠে গেছে। আর আমি মানে বোর হচ্ছিলাম একা একা বসে, আর ওরা আসছে না। ভাবছি অন্য দিক দিয়ে কি নামার জায়গা আছে, ওরা কি নেমে চলে গেল। তো তারপরে আমিও উঠে গেছিলাম। আর এই ভিডিওগুলো কিন্তু আমি করিনি, ঘোষবাবু করে দিয়েছিল। তারপরে দেখছি ও 8 মিনিটের ভিডিও কেটে আমার 1 মিনিটও হলো না, মানে এমন সুন্দর ভিডিও করেছে। তো যাই হোক, যেটুকু করেছে ওটাই অনেক।
বাবু সবাই।
এই দেখো এখানেও কিন্তু প্রচুর হনুমান ছিল। আর এই যে এনারা দাঁড়িয়ে আছেন ব্যাগের মধ্যে সজনে পাতা নিয়ে, এক মুঠো পাতা দিচ্ছে আর বলছে 10 টাকা দাও আর হনুমানকে খাওয়াও। তো শুনে খুব হাসি পাচ্ছিলো, ভাবছিলাম যে যাওয়ার সময় যদি সজনে পাতা নিয়ে যেতাম তো ভালো হতো। আর ওগুলো কিন্তু হনুমানে না সবগুলো খাচ্ছেও না, ওরা কত খাবে, অনেকেই দিচ্ছে কিনে, তো ওরা খাচ্ছে না, ওরা তো একটু মুখে দিচ্ছে তারপর ফেলে দিচ্ছে। অনেকে অনেক রকম খাবার দিচ্ছে, বিস্কুট, তারপর আরও কিছু বিক্রি হচ্ছিলো যেসব জিনিস অনেকেই দিচ্ছে। আর এগুলো না হাতের মধ্যে গুঁজে দিচ্ছে, এটাই খুব খারাপ লাগে। মানে যার নেওয়ার ইচ্ছা হবে সে ইচ্ছে করে নেবে, সেটা না, ওরা হাতের মধ্যে ধরিয়ে দিয়ে তারপরে বলছে দাও 10 টাকা। এটা খুব খারাপ লাগছিল। যাই হোক দেখো এটা একটা মানে পাহাড়ের ওপর একদম উঁচুতে, এখান থেকে কিন্তু ভিউটা দারুণ আসছিল। দেখো এখানে একটা মন্দির ছিল, আর এই মন্দিরের ভিতর দিয়ে ছিল একটা গুহা। আর এই গুহার মধ্যে বাবু তো একবার ওর বাবার সঙ্গে ঘুরে এসেছে, তারপরে আমি যখন বলেছি আমি একটু যাব, তো বলছে আমাকে, আমি আবার যাব, আমাকে নিয়ে চলো।
পারবো না আমি তোকে নিয়ে,
আমি বলছিলাম যে আমি তো নিয়ে যেতে পারবো না, তো সেটাই বলছিলাম।
তোকে তো না, বাপরে আমি তোকে নিয়ে
দেখো অন্ধকার গুহা, তাও একটু ভয় নেই, আমি বলছি তোকে নিয়ে যেতে পারবো না, আর ও যেতে চাইছে।
এই একে নিয়ে আমি পারবো নাকি? আয় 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 না, আস্তে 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 নামো নামো,
ঢুকে
এ ভাই নামিয়ে দাও তাকে।
দেখো গুহাটা পেরিয়ে এসে দেখি এখানে একটা ঠাকুরের ফটো আছে, আর কিছুই নেই। তো তারপরে এদিক দিয়ে বেরিয়ে আসলাম। আর বন্দনা তো ওরা ভয়ে যেতেই পারেনি, ওরা তো গেলই না। তো তারপরে আমরা এখানে আবার যাচ্ছিলাম একটু ফটো উঠবো বলে। আর হনুমানগুলো এখানে বসেছিল সবাই, ওরা বাবু আর ঘোষবাবু ওর মাথায় হাত দিচ্ছিল। আর আমাদের এদিকে যে হনুমানগুলো থাকে তা ওদের মতো কিন্তু এরা অতটা হিংস্র না, এরা কিন্তু বেশ শান্তই ছিল আর চুপচাপ বসেই ছিল, কিছু বলছিল না। তো দেখো আর একবার তোমাদেরকে পাহাড়ের ওপর থেকে ভিউটা দেখাচ্ছিলাম। আর এই যে ক্যামেরাম্যান আমাদের ধরেছে এখানে ফটো উঠতে হবে বলে, তো আমরা সবাই একটা করে ফ্যামিলি ফটো তুলে নিলাম। না ফ্যামিলি না, সবাই মিলে একসঙ্গে জয়েন্ট ফটো তুলে নিয়েছিলাম এখানে। তো এই জায়গাটা খুবই ভালো লাগছিল, এত রোদের মধ্যেও একটু দাঁড়িয়ে থাকতে ইচ্ছে করছিল। দেখো চারিদিকটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে।
চলো এবার তো অনেক বেলা হয়ে গেছে, এবার আমরা নিচের দিকে যাই। আর তখনও আমাদের কিছু খাওয়া হয়নি, শুধু সকালে একটু টিফিন করেছিলাম, মুড়ি টুড়ি খেয়েছিলাম, আর তো কিছুই খাওয়া হয়নি। তো এবার আমরা এখান থেকে নেমে গিয়ে দুপুরে লাঞ্চটা সেরে নেব। দেখো বারবারই মনে হচ্ছিল ভিউটা একটু দেখাই, কিন্তু খুবই সুন্দর লাগছিল। তো যাই হোক, চলো আমরা হোটেলে পৌঁছে গেছি। আর আমাদের টোটোওয়ালা এই একটা হোটেলে রেস্টুরেন্টে নিয়ে এসেছিলো। এটা ছিল সৈনিকদের, আর রেস্টুরেন্টের খাবারটা কিন্তু খুবই সুন্দর ছিল। একজন রিটায়ার্ড সৈনিক তিনি ওখানে রেস্টুরেন্টটা খুলেছিলেন। তার দেখো ওই রেস্টুরেন্টটা ছিল নলাক্ষা মন্দিরের পাশেই। আর এই দেখো নলাক্ষা মন্দির, আমরা তারপরে পৌঁছে গেছিলাম। আর ওখানে খাবারের ভিডিওটা আর করা হয়নি, তখন তো প্রচুর খিদে পেয়েছিল আর বাচ্চারা সব খাবার জন্য তাড়াতাড়ি করছিল, তো আর ভিডিওটা করা হয়নি। আর নলাক্ষার মন্দিরের ভিতরটা দেখো কত বড় আর কত পরিষ্কার আর খুবই সুন্দর ছিল। এখানে দেখো মন্দিরের কারুকার্যগুলো কিন্তু খুবই ভালো, আর এগুলো পাথরের ছিল, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল। তো তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম, তোমরা একটু ভালো করে দেখে নাও। আর যারা গেছো তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিও কেমন লাগছে বা কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে তোমরা। আর এখানে বলেছিলাম কয়েকটা রিলস বানাবো, কিন্তু সেটা আর হলো না। বাচ্চাদের নিয়ে কোথাও গেলে না রিলস আর বানানো হয় না।
আর এই যে চারটে জায়গা ঘোরার জন্য টোটোওয়ালা আমাদের সঙ্গে 600 টাকা নিয়েছিল। আরও দু একটা জায়গা দেখানোর কথা ছিল, কিন্তু ওগুলো বন্ধ ছিল। জানি না বন্ধ ছিল নাকি উনি নিজে থেকেই বলছেন, কিন্তু আমাদের এই কটা স্পট ঘোরানোর জন্য 600 টাকা চার্জ নিয়েছিল। দেখো আমি একটু আমাকে বললাম আমাকে একটু ক্যামেরা করে দাও, তো আমি একটু তোমাদের দেখা দিলাম। আর তারপর নলক্ষা মন্দির থেকে আমরা বেরিয়ে পড়লাম।
হ্যাঁ না বাবু ওখানটা দাঁড়া, ওখানটায় এই গাছগুলোর কাছে দাঁড়া বাবু, একবার ফটো তুলবো।
হ্যাঁ, ওই যে।